গতকাল শুক্রবার বিকেল চারটার দিকে আমার জন্য হঠাৎ করে একটা সারপ্রাইজ গিফট চলে আসে। এই সারপ্রাইজ গিফটটা আমাকে পাঠিয়েছিল আমার একজন খুব মিষ্টি আপু। সেই আপুটার নাম হচ্ছে সাবিহা আপু। হয়তো তাকে আমি খুব একটা চিনি না, কিন্তু তার সাথে আমার ফেসবুকেই পরিচয় হয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু তাকে আবার অনেক দিন আগে থেকেই চিনতো। আমার হাজব্যান্ড আর সাবিহা আপুর মধ্যে খুব ভালো ভাই বোনের একটা সম্পর্ক রয়েছে। হঠাৎ করেই গতকাল বিকেলের দিকে আমার হাজব্যান্ডের কাছে আপুটা এই সুন্দর গিফটটা দিয়ে গিয়েছিল আমার জন্য। কৌটাটা খুলতেই ভিতরে সবার আগে ছোট্ট একটা কাগজে লেখা ছিল, প্রেমা বৌদি আপনার জন্য পূজায় ছোট্ট উপহার। এরপর এটাতে আরেকটা কাগজ ছিল, সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিতরে তো তোমরা দেখতেই পেলে কতগুলো সুন্দর সুন্দর চুড়ি বের হয়েছে। এই চুড়িগুলো কিন্তু আপু নিজের হাতে বানায়। চুড়িগুলো দেখে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আসলে গিফট পেতে কার না ভালো লাগে, আর এমন সুন্দর গিফট হলো তো কথাই নেই। আরও একটা কাগজ ছিল, এটা একটা চিঠি ছিল, চলো তোমাদের সাথে পড়ে শেয়ার করা যাক। চিঠিতে লেখা ছিল, প্রিমা বৌদি কেমন আছেন বৌদি, আশা করছি ভালো আছেন। আপনি হয়তো কখনো ভাবতেও পারেননি যে আমি আপনাকে কিছু প্রেজেন্ট করব। আমি অনেকটা মিশুক প্রকৃতির, কেউ আমাকে পাত্তা না দিলেও আমি দিই। আপনার ব্লগ ভালো লাগে, আপনার কথা আমাকে আঁচলও বলেছে। আঁচল ছোট থেকে আমাকে খুব পছন্দ করে, ও আমার খালাতো বোনের ভাগ্নি হয়। আমি এটা আপনাকে এমনিতেই গিফট করলাম, কোনো প্রমোশনের জন্য নয়। পূজায় পড়েন। শান্তনু দাদা আগে আমার কাছ থেকে খাবার নিত, বিয়ের পর আর নেননি। আপনি এত ভালো রান্না করেন তাই হয়তো আপনাকে আমার রান্না টেস্ট করাতে পারিনি। ভালো ভালো ব্লগ করেন, এগিয়ে যান, দোয়া ও ভালোবাসা রইল। ইতি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী। যখন কেউ নিজ হাতে কিছু বানিয়ে গিফট করে সেটার মধ্যে অনেক বেশি ভালোবাসা জড়িয়ে থাকে, আর এই চুড়িগুলো কিন্তু সে অনেক বেশি ভালোবাসার সাথে বানিয়েছে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। আপুর হাতের কাজ কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। চুড়িগুলো পরে নেওয়ার পর হাতেও খুব সুন্দরভাবে সেট হয়েছিল, আর হাতে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার কিন্তু চুড়িগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। আপু কিন্তু আমার আপনজন লাগে না, তবে আপনজনের থেকে কোনো অংশ কম ভালোবাসা দেননি। আপুর চিঠিটা পড়ে আমি সত্যি বলতে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আপুর হাতে রান্না হয়তো সত্যিই টেস্ট করা হয়নি আমার, ভবিষ্যতে কখনো সুযোগ হলে টেস্ট করা যাবে। আপু কিন্তু একটা কিচেন চালাতো, সাবিহাস কিচেন। তোমরা যারা ময়মনসিংহের মধ্যে আছো তারা তো অবশ্যই চিনতে পেরেছো এই সাবিহাস কিচেনকে। আমি সত্যি সত্যি পূজার মধ্যে এই চুড়িগুলো পরবো। চুড়িগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে, তার সাথে এই চিঠিটা পেয়ে সত্যি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। কারো কাছ থেকে এতটা ভালোবাসা পাওয়া কিন্তু সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। আপুকে thank you বলে ছোট করব না, তবে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট করার জন্য। আমি পুজোতে এটা অবশ্যই পরবো। আর সবাই কিন্তু আমার সাবিহা নুসরাত আপুর জন্য অবশ্যই মন থেকে প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে, যেন সে সবসময় সুস্থ সবল থাকে, আর তার যার যার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে সবগুলো যেন ঈশ্বর পূর্ণ করে দেয়।